কারণে বা অকারণে যখনই আমাদের একটু খিদে পাই, কিছু না কিছু খেতে মন চায়। এমনই একটি মজাদার রেসিপি গোলা রুটি। আসুন দেখে নেওয়া যাক কত সহজেই এটা আমরা বানিয়ে ফেলতে পারি। Welcome to my channel Brinda's World. একটি পাত্রে আমরা আটা নেব। আটাটা একটু চারিধারে ছড়িয়ে নিচ্ছি যাতে পরে মাখাতে আমাদের সুবিধা হয়। বিনস কুচিগুলো দিয়ে দেব। এবার দেব পেঁয়াজ কুচি, এবার দেব কাঁচা লঙ্কা কুচি, এবার দেব গাজর কুচি, আর দেব ধনে পাতা কুচি। স্বাদ মতো লবণ দেব। এবার সমস্ত উপকরণ আটার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এবার এর ভেতরে দুটি কাঁচা ডিম ফাটিয়ে দেব। কাঁচা ডিম দুইটি আটার সাথে খুব ভালোভাবে মাখামাখি করে নেব। এবার এর সাথে আমরা অল্প অল্প পরিমাণ জল দিতে থাকব এবং বারবার নাড়াচাড়া করে একটা সুন্দর মণ্ড তৈরি করে ফেলব। মণ্ডটা খুব বেশি গাঢ় করব না, আবার খুব বেশি পাতলাও করব না। মণ্ডটা খুব সুন্দর রূপে তৈরি হয়ে গেলে পাত্রে হালকা করে তেল মাখিয়ে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এবার তাতে আমরা মণ্ডটা ঢেলে দেব। চামচটার সাহায্যেই আমরা মণ্ডটা চারিধারে সুন্দরভাবে ছড়িয়ে দেব। হালকা হাতে চারিধারে ছড়িয়ে দিলে মণ্ডটা বেশ পাতলা হবে এবং এতে গোলা রুটিটা খেতেও খুব সুস্বাদু হবে। এক পিঠ কিছুক্ষণ তাপ পেয়ে গেলে আমরা এবার সেটা উল্টে দেব। কিছুক্ষণ অন্তর অন্তর ভালোভাবে সেঁকে নিয়ে আমরা অনবরত এটা ওলট পালট করতে থাকব। দেখুন কত সুন্দর গোলা রুটি আমাদের প্রস্তুত হয়ে গিয়েছে। পুনরায় আমরা আটার গোলা পাত্রে দিয়ে দিচ্ছি।
পাত্রটা আমরা ধীরে ধীরে চারিধারে নাড়াচাড়া করেও এই মণ্ডটাকে সুন্দররূপে চারিধারে ছড়িয়ে দিতে পারি। আপনার যেভাবে সুবিধা হয় আপনি সেভাবেই করবেন। কিছুক্ষণ পর পর রুটিটা খুব সুন্দররূপে এপিট ওপিট করবেন। যদি ভাজতে গিয়ে একটু অসুবিধা হয় তাহলে ওপর থেকে হালকা করে একটু তেলের প্রলেপ লাগিয়ে দেবেন। অনবরত ওলট পালট করে করে আমাদের গোলা রুটিটা খুব সুন্দররূপে ভাজা হচ্ছে। আমাদের গোলা রুটিগুলো প্রস্তুত হয়ে গিয়েছে। আপনারা এটা জ্যাম, জেলি বা টমেটো কেচাপ লাগিয়ে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আপনাদের বাড়ির বাচ্চারাও এটা খুব পছন্দ করবে। আপনারাও বাড়িতে এটা একবার ট্রাই করে দেখুন। অবশ্যই মন্তব্য করে জানাবেন আমাদের এই ভিডিওগুলো কেমন লাগছে। আমাদের চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যাবেন।
ধন্যবাদ।